ADIR action! Direct action! গাইবান্ধার অ্যাকশন! Direct action! লেগেছে রে লেগেছে।
৮ দফা দা*বি*তে সড়ক অ*ব*রোধ গাইবান্ধায় কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের শিক্ষার্থীদের। বিস্তারিত থাকছে গাইবান্ধা থেকে রজতকান্তি বর্মনের প্রতিবেদনে। ৮ দফা দা*বি*তে পরীক্ষা বর্জন করে গাছ ফেলে সড়ক অ*ব*রোধ করেছে গাইবান্ধা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের শিক্ষার্থীরা।
Action to action! Direct action! ADIR action! Direct action! গাইবান্ধার action! Direct action! লেগেছে রে লেগেছে।
আজ সোমবার বেলা ১১টার দিকে গাইবান্ধা টু সাঘাটা আঞ্চলিক সড়ক অ*ব*রোধ করে বিক্ষোভ করেন তারা। ২ ঘণ্টার অবরোধে দুপাশের যান চলাচল বন্ধ হয়ে তীব্র যানজট সৃষ্টি হয়। অবরোধ চলাকালীন সময়ে নানা রকম স্লোগান দেন তারা। এ সময় শিক্ষার্থীরা অভিযোগ করে বলেন, ৯ মাস আগে ৮ দফা দাবি নিয়ে আন্দোলন করি, তখন কৃষি উপদেষ্টা দাবি বাস্তবায়নে আশ্বাস দিলেও তার কোনো বাস্তবায়ন হয়নি। দাবিগুলো বাস্তবায়ন না হওয়াতে আমরা পরীক্ষা বাদ দিয়ে আন্দোলনে নেমেছি। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। আন্দোলন চলাকালীন পরীক্ষা ও ক্লাস বর্জন কর্মসূচি চলবে। শিক্ষার্থীরা আরও বলেন, ডিপ্লোমা কৃষিবিদদের স্বতন্ত্র পাবলিক কৃষি বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ, উপসহকারী কৃষি কর্মকর্তাকে দ্বিতীয় শ্রেণীর গেজেট, কৃষি ডিপ্লোমা শিক্ষার মান উন্নয়নের জন্য শিক্ষক সংকট দূর করা সহ ৮ দফা দাবি আদায়ে আমাদের এই আন্দোলন চলবে। পরে প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ তুলে নেওয়া হয়।
শুধু তারা বলেছিল যে হচ্ছে তোমাদের সাথে বসা হবে, দাবিগুলো নিয়ে বাস্তবায়ন করা হবে, কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু করা হয়নি।
কিন্তু সেই সময় সচিবালয় থেকে খামার বাড়ি ঘেরাও করার পরে ৯ মাস আগে একটা আশ্বাস দিয়েছিল, এখন পর্যন্ত তার কোনো প্রজ্ঞাপন দেয়নি। তারা আমাদেরকে ধোকা দিয়েছে। আমরা চাই সরকার মহল সচিবালয় দ্রুত আমাদের এই আন্দোলনের একটা ফয়সালা দিক।
আমাদের দাবিগুলো পরবর্তীতে না মেনে নেওয়া হয়, আমরা এর থেকেও কঠোর কর্মসূচি আমরা দিব। আমরা খামার বাড়ি সহ সচিবালয় সহ আমরা ঘেরাও করবো। আমাদের দাবিগুলো এখনো পর্যন্ত মেনে নেওয়া হচ্ছে না, এই জন্য আমরা এখন রাস্তায় নেমেছি, রাস্তা ব্লক কর্মসূচি পালন করতেছি।